বিশে এপ্রিল নির্বাচন প্রচারে মালদার গাজোলে আসছেন তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দলের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে গাজোল কলেজ মাঠে জনসভা করবেন তিনি। সেই উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হলো তৃণমূলের। এদিন গাজোল শঙ্করপুর এলাকায় সভায় উপস্থিত ছিলেন দলের ব্লক সভাপতি দীনেশ টুডু, পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, মহিলা তৃণমূলের মহিলা সভানেত্রী সাগরিকা সরকার সহ অন্যান্য নেতৃত্ব। মুখ্যমন্ত্রীর সভায় সর্বাধিক লোক নিয়ে যাওয়ার ব্যাপারে আলোচনা করা হয় এদিন।
আগামী কুড়ি এপ্রিল আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে জনসভা গাজোল কলেজ মাঠে, তারই প্রস্তুতি হিসাবে আজকে গাজোল ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রস্তুতি সভা ছিল। এবং এখানে আমাদের গাজোল ব্লক তৃণমূল কংগ্রেস থেকে শুরু কমিটির সদস্য থেকে শুরু করে জেলা কমিটির সদস্য, সমস্ত সদস্য, শাখা সংগঠনের সমস্ত সদস্য এবং অঞ্চল সভাপতি, চেয়ারম্যান প্রত্যেকে উপস্থিত ছিলেন। প্রত্যেকের উপস্থিতিতে আজকে আমরা একটা প্রস্তুতি সভা সারলাম। আগামী দিনে ব্যাপক উদ্দীপনার মধ্যে এবং উৎসাহের মধ্যে দিয়ে আমরা দিদির যে জনসভা সেটা প্রস্তুতি তুঙ্গে চলছে এবং আশা করি কয়েক হাজার লোকের এখানে সমাবেশ হবে এবং দিদির যে সভা তা সফল হবে। আমার নাম মোজাম্মেল হোসেন, সভাপতি গাজোল পঞ্চায়েত।